সোয়েটার রপ্তানিতেও বাংলাদেশের চমক। পোশাক রপ্তানিতে বিশ্ববাজারে যেভাবে দ্বিতীয় অবস্থানে রয়েছে বাংলাদেশ, একইভাবে মৌসুমি পোশাক হিসেবে পরিচিত সোয়েটার রপ্তানিতেও একই স্থান ধরে রেখেছেন দেশের পোশাক রপ্তানিকারকরা। দেশে উৎপাদিত সোয়েটারের ৬০%ই রপ্তানি হয় ইউরোপের বাজারে। শীতের এই পোশাকটি দ্বিতীয় রপ্তানি গন্তব্য বিভিন্ন অপ্রচলিত বাজার। এসব বাজারে রপ্তানি হয় ১৪%। যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র উভয় বাজারেই দেশে উৎপাদিত সোয়েটার রপ্তানির পরিমাণ ১১%। কানাডায় রপ্তানি করা হয় ৪% পণ্য। ২০২১-২২ অর্থ বছরে জুলাই থেকে মার্চ পর্যন্ত সোয়েটার রপ্তানি থেকে বৈদেশিক মুদ্রা অর্জিত হয়েছে প্রায় ৪০৬ কোটি ৩৬ লাখ ডলার, যেখানে ২০০৬-৭ মৌসুমে সোয়েটার রপ্তানি থেকে আয় হয়েছিল মাত্র ১২৪ কোটি ৮১ লাখ ডলার। ২০২০-২১ মৌসুমে এই খাত থেকে আয়ের পরিমাণ ছিল ৪০৫ কোটি ১৮ লাখ ডলার। সোয়েটার রপ্তানিতে দেশের বার্ষিক আয় প্রবৃদ্ধির হার ১৪%। বিশ্ববাজারে সোয়েটার রপ্তানিতে শীর্ষস্থান দখল করে আছে চীন। বৈশ্বিক সোয়েটার রপ্তানিতে দেশটির অংশ প্রায় ৩১%। ২০২০ সালে সোয়েটার পণ্য রপ্তানি থেকে চীনের আয় হয়েছে প্রায় ১,৬০৭ কোটি ৯৪ লাখ ডলার। প্রায় ১০% রপ্তানি বাজার দখল করে দ্বিতীয় স্থানে রয়েছে বাংলাদেশ। ২০২০ সালে সোয়েটার পণ্য রপ্তানি থেকে বাংলাদেশের আয় হয়েছে ৫০৮ কোটি ৪৩ লাখ ডলার। প্রায় ৭% দখল নিয়ে তৃতীয় স্থানে আছে ভিয়েতনাম। সোয়েটার রপ্তানিতে শীর্ষ ১০-এ থাকা অন্য দেশগুলো হলো যথাক্রমে ইতালি, জার্মানি, তুরস্ক, হংকং, চীন, স্পেন, নেদারল্যান্ডস ও ফ্রান্স। বিশ্ববাজারে দ্বিতীয় অবস্থানে থাকলেও যুক্তরাষ্ট্রের বাজারে সোয়েটার পণ্য রপ্তানিতে বাংলাদেশের অবস্থান সপ্তম। দেশটিতে রপ্তানিকৃত সোয়েটারের মাত্র ৪.৫%-এর যোগান দেয় বাংলাদেশ। গত বছর মৌসুমি পোশাক পণ্যটি রপ্তানি করে মার্কিন বাজার থেকে বাংলাদেশের আয়ের পরিমাণ ৬৬ কোটি ২৩ লাখ ডলার। মার্কিন বাজারে সোয়েটার রপ্তানিতে ২০.৩৪% বাজার দখল করে শীর্ষস্থানে আছে চীন। গত বছর এই খাত থেকে যুক্তরাষ্ট্রের বাজারে দেশের আয়ের পরিমাণ ছিল ৩০০ কোটি ৮১ লাখ ডলার। যুক্তরাষ্ট্রের সোয়েটার পণ্য রপ্তানিতে বাজারে ১৮.১৬%-এর দখল নিয়ে দ্বিতীয় স্থানে আছে ভিয়েতনাম। গত বছর মার্কিন বাজারে সোয়েটার রপ্তানি থেকে দেশটির আয়ের পরিমাণ ছিল ২৬৮ কোটি ৫৯ লাখ ডলার। যুক্তরাষ্ট্রের বাজারে আমদানিকৃত সোয়েটারে ৬.৭%-এর যোগান দেয় তৃতীয় স্থানে থাকা হন্ডুরাস ও ৬% যোগান দেয় চতুর্থ স্থানে থাকা ইন্দোনেশিয়া। অন্যদিকে ইউরোপীয় ইউনিয়নের বাজারে সোয়েটার রপ্তানিতে বিশ্ববাজারের মতোই দ্বিতীয় শীর্ষস্থান বজায় রেখেছে বাংলাদেশ। অঞ্চলটিতে দেশীয় কারখানাগুলোর উৎপাদিত সোয়েটার রপ্তানির পরিমাণ ইইউর আমদানির ১২.১৬%। গত বছর ইইউর বাজারে এই খাত থেকে বাংলাদেশের আয়ের পরিমাণ ২৮৬ কোটি ১২ লাখ ডলার। তবে বিশ্ববাজার ও যুক্তরাষ্ট্রের মতো এই অঞ্চলের বাজারেও শীর্ষস্থান দখলে রেখেছে চীন। ইইউর বাজারে আমদানিকৃত ১৬% সোয়েটারের যোগান দেয় দেশটি। গত বছর ইইউর বাজারে এই খাত থেকে চীনের আয়ের পরিমাণ ৩৭৮ কোটি ৭৬ লাখ ডলার।
ইউরোপের মোট সোয়েটার আমদানির 11% যোগান দেয় তৃতীয় স্থানে থাকা জার্মানি। গত বছর এই বাজার থেকে সোয়েটার রপ্তানিতে দেশের আয় ছিল 258 কোটি ডলার। মোট আমদানির 7.74% যোগান দিয়ে চতুর্থ স্থানে থাকা তুরস্কের একই সময়ে আয় ছিল 182 কোটি ডলার।